আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো আমাদের ঘরের প্রতিটা আলো, ফ্যান বা টিভির পেছনে একটা গোছানো বিদ্যুৎ ব্যবস্থা কাজ করে? আজকের ভিডিওতে আমরা শিখব হাউস ওয়্যারিং ঠিক কি, কয় প্রকার আর কিভাবে এটা আমাদের ঘরকে নিরাপদ রাখে। চলো শুরু করি। হাউস ওয়্যারিং কি? হাউস ওয়্যারিং হল একটি ঘরের ভেতরে বিদ্যুৎ সরবরাহ করার একটি নিরাপদ ও নিয়ন্ত্রিত উপায়, যার মাধ্যমে বিভিন্ন ইলেকট্রিক যন্ত্র কাজ করে। কি হাউস ওয়্যারিংয়ের প্রকারভেদ? হাউস ওয়্যারিং সাধারণত চার ধরনের হয়ে থাকে। এক, ক্লিট ওয়্যারিং, দেয়ালে খোলা তার, সস্তা হলেও নিরাপত্তা কম। দুই, ব্যাটেন ওয়্যারিং, কাঠের ব্যাটেনের উপর তার বসানো হয়, দেখতে সুন্দর। তিন, ক্যাসিং ও ক্যাপিং, তার থাকে প্লাস্টিক কেসিংয়ের ভেতরে, সুরক্ষিত কিন্তু পুরনো ধাঁচের। চার, কনডুইট ওয়্যারিং, আধুনিক, সবচেয়ে নিরাপদ ও বেশি ব্যবহৃত। এটি দেয়ালের ভিতরে বা উপরে পাইপে তার বসানো হয়। উপাদানগুলো কি? একটি সম্পূর্ণ হাউস ওয়্যারিংয়ে যেসব জিনিস দরকার হয়: তার বা কেবল, সুইচ ও সকেট, ডিস্ট্রিবিউশন বোর্ড, এমসিবি বা সার্কিট ব্রেকার, আর্থিং ব্যবস্থা, কনডুইট পাইপ, জাংশন বক্স।